ইলিশ মাছ ভাজা করব। যদিও এটা একটু ছোট ইলিশ, কিন্তু অনেকে মনে করে ছোট ইলিশ খেতে ভালো লাগে না। কিছু কিছু ছোট ইলিশ ভালো লাগে, একদম ছোট না, মাঝারি। তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটু লবণ দিব। আমি লবণটা দিই কেন, পানির একটা ছিটা আসে, লবণটা দিলে সে পানির ছিটাটা আসে না, গায়ে আসে না। তেলটা গরম হচ্ছে। চুলার জালটা কম ছিল, নিচে জাল বাড়িয়ে দিয়েছি। অনেকে লুকা ফেলে দেয়, এটা হলো ইলিশ মাছের মাথার মধ্যে থাকে, আমরা লুকা বলি। তো এটা আমি ভেজে খাই, অনেকে ফেলে দেয়, আমি ভেজে খাই। মাছ ভাজাটা উল্টে দেব। এটা একদম বেশি কড়া, মানে কড়া ভাজবো না, সাথে পেঁয়াজ দিয়ে দেবো এখনই। এটা মশলার জন্য একটু কালো কালো লাগছে, কিন্তু সেই কড়া না। এর সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। এটা এখন এটার সাথেই হবে। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে পরে নামিয়ে দেবো। লুকাগুলো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এই যে তিনটা। আজকে এভাবেই করলাম। একটু তেল বেশি আছে, তেলটা ভাতে মাখিয়ে খাবে। শেষ।